আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি তন্নি চলে এসেছি আবারও আপনাদের সবার পছন্দের Yellow Collection থেকে। তো আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কানের দুল নিয়ে এসেছি, কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু প্রতিটা প্রাইসই কিন্তু দুইশো করে রয়েছে। এই দেখেন, প্রতিটা দুলের প্রাইসই কিন্তু দুইশো করে রয়েছে। খুবই সুন্দর সুন্দর, এত কমের মধ্যে আর কোথাও কিন্তু পাবেন না, একমাত্র আমাদের ইয়েলো কালেকশনেই দিচ্ছে এত সুন্দর সুন্দর দুলগুলো হচ্ছে মাত্র দুইশো করে। দেখেন মাত্র দুইশো করে কি সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে দুল। এই দেখেন কি সুন্দর সুন্দর দুল পাচ্ছেন। এটা মারুনের মধ্যে রয়েছে, ডিজাইন সেম, জাস্ট কালারটা দেখেন। এটার মধ্যে কয়টা কালার রয়েছে? একটা, দুটো, তিনটা কালার রয়েছে, ঠিক আছে? তিনটা কালারই দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালারই দেখেন, এটা পেস্টের মধ্যে রয়েছে, আকাশি আকাশি টাইপের রয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর কিন্তু দুলগুলো দেখেন, একটু বক্স শেডের রয়েছে, দেখেন খুবই সুন্দর। প্রাইস মাত্র হচ্ছে দুইশো করে। যাদের ভালো লাগবে দুটো করে কিন্তু স্ক্রিনশট দিয়ে হচ্ছে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে ইনবক্স করে ফেললেই হবে। প্রাইস মাত্র দুইশো করে। দেখেন মাত্র দুইশো করে কি সুন্দর সুন্দর দুল পাচ্ছেন, মাত্র দুইশো করে। যাদেরই ভালো লাগবে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, দেখা মাত্রই চটজলদি স্ক্রিনশট নিতে হবে, যেন হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো আবার স্টক আউট না হয়ে যায়, যেন আপনারা তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, কারণ দেরি করলেই প্রোডাক্ট হচ্ছে গিয়ে আপনাদের সোল হয়ে যাবে। এই হচ্ছে আরেকটা খুবই সুন্দর, যা দেখাচ্ছি সবই দুইশো। আজকে এখন আমি যা দেখাচ্ছি সব দুইশো টাকার মধ্যে। এই দেখেন মাত্র দুইশো টাকার মধ্যে কত সুন্দর সুন্দর দুল পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর সুন্দর দুল মাত্র দুইশো করে, মাত্র দুইশো করে। দেখেন কি সুন্দর। আচ্ছা আমি কতগুলো দেখাচ্ছি, দেখেন মাত্র দুইশো করে। যাদেরই ভালো লাগবে দুটো করে কিন্তু স্ক্রিনশট দিয়ে হচ্ছে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে, ইনবক্স করতে হবে। এই হচ্ছে গিয়ে মাত্র দুইশো করে, একমাত্র আমাদের ইয়েলো কালেকশনই পাবেন। একমাত্র আমাদের ইয়েলো কালেকশনই হচ্ছে গিয়ে এত সুন্দর সুন্দর দুল, এত সুন্দর সুন্দর সবকিছু জুয়েলারি পাবেন মাত্র কমের মধ্যে। এটা হচ্ছে মাত্র দুইশো করে। আজকে আমি যা দেখাচ্ছি সব দুইশো, সব দুইশো। তো যাদেরই ভালো লাগবে দ্রুত করে কিন্তু নিয়ে নিতে হবে। তো এখন আমি দুইশো টাকা শেষ। আচ্ছা ঠিক আছে। তো আজকে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে গিয়ে আপনাদের তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ, Yellow Collection. আর এখানে যে আমাদের নাম্বারটা রয়েছে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার। আপনারা চাইলেই হচ্ছে ইনবক্স করতে পারেন। যাদেরই ভালো লাগবে, যেসবই দেখাইছি, যাই দেখাইছি, যারই ভালো লাগবে, এগুলো সব হচ্ছে দুইশো টাকার মধ্যে, সব দুল দুইশো টাকার মধ্যে। যাদেরই ভালো লাগবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে কি হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বারে ইনবক্স করে ফেললেই হবে। প্রাইস মাত্র হচ্ছে দুইশো করে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আর বেশি বেশি করে আমাদের ইয়েলো কালেকশনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডসদের ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে, যেন এত কমের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন মানে জিনিসপত্র যেন আপনার ফ্যামিলি, আপনার সবাই যেন পারচেস করতে পারেন, সবাই যেন দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।